তোমাদের জন্য দারুণ একটি সুখবর। এসবিআই ব্যাংকের তরফ থেকে ইউথ ফর ইন্ডিয়া ইনিশিয়েটিভ একটি প্রোগ্রাম লঞ্চ হয়েছে, যেখানে ইন্টার্নশিপ করার তোমরা সুযোগ পাচ্ছ। ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে যে সিলেকশন করা হবে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে এবং তোমরা বছরে যেটা পাবে সেটা হচ্ছে 3,37,000 টাকা বছরে তোমরা ইনকাম করতে পারবে। এখানে তোমাদের এই যে ইন্টার্নশিপটা, এটা কমপ্লিট করার পরেও কিন্তু তোমাদের একটা কাজের সুযোগ থাকবে, আরো অন্যান্য বিভিন্ন ফেসিলিটি তোমরা পাবে। ঠিক আছে, কি কি পাবে সম্পূর্ণ ডিটেলসটা থাকবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, প্রত্যেকটা তথ্য এই ভিডিওতে তোমাদের জন্য প্রোভাইড করব। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস, এই অপশনে তুমি যখন ক্লিক করবে, এখানে তোমাদের প্রথমে আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ব্যাপারটা ক্লিয়ার করে দিই। দেখো, ব্যাচেলার ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন তুমি যদি কমপ্লিট করে থাকো 1 অক্টোবর 2025-এর মধ্যে তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে চাই, তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। সে তুমি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, কোনো অসুবিধা নেই, গ্র্যাজুয়েট হলেই হবে। এরপরে হচ্ছে ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারবে। বয়স হচ্ছে 21 থেকে 32 বছর, ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস ওভারভিউ দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে কি হবে, প্রথমেই তোমাদের রেজিস্ট্রেশন হবে এবং অনলাইন অ্যাসেসমেন্ট হবে। এর ভিত্তিতে প্রাথমিক একটা মানে যারা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তাদেরকে পরবর্তী রাউন্ডে ডাকা হবে, যেখানে তোমাদের ইন্টারভিউ হবে। অর্থাৎ তুমি যে আবেদন করলে, আবেদনের সবকিছু তারা স্ক্রুটিনি করবে, ভেরিফিকেশন করার পরে তারপরে তোমাকে পার্সোনাল ইন্টারভিউতে ডাকবে। ঠিক আছে, এরপরে হচ্ছে তোমার ফাইনাল সিলেকশন। দেখো ফাইনাল সিলেকশনের ক্ষেত্রে আমি তোমাদের বলে রাখি, যারা যারা ফাইনাল সিলেক্ট হবে তারা কিন্তু স্টেজ 2 এর ভিত্তিতে, মানে ইন্টারভিউ এর ভিত্তিতে। এবার ইন্টারভিউ কোন ডেটে হবে, কোথায় হবে সেটা তোমাদের বলি। তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করো, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব রুরাল এরিয়া আছে সেখানেই কিন্তু তোমাদের এখানে পোস্টিং হবে, সেখানে থেকেই তুমি এই সুযোগটা করতে পারবে। কারণ স্টেট ব্যাংকের তরফ থেকে এরকম বিভিন্ন প্রোগ্রাম কিন্তু লঞ্চ হয়, তার মধ্যে এটা একটা লেটেস্ট, যেখানে তোমাদের একটা ভালো আর্নিং এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কাজের সুযোগ সুবিধাও পেয়ে যাবে। তো এবার তার জন্যই তোমাকে বলছি, আবেদন করার সময় একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার প্রয়োজন, যাতে তোমরা ইনফরমেশনটা পাও যে কোন ডেটে তোমার ইন্টারভিউতে আছে। তো এইটার জন্যই বলা হচ্ছে যে মেল আইডি এবং এসএমএস এর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে কোন ডেটে তোমার ইন্টারভিউ আছে বা তুমি সিলেক্ট হয়েছো, সেটাও তুমি জানতে পারবে। ঠিক আছে, অনবোর্ডিং দেখো তোমাদের যে এই যে ইনিশিয়েটিভ যে প্রোগ্রামগুলো লঞ্চ হয়েছে, তো এখানে কিন্তু একজন ক্যান্ডিডেট একবারই কিন্তু আবেদন করবে, একাধিকবার কিন্তু আবেদন করবে না। একাধিকবার আবেদন করলে সেই আবেদন কিন্তু রিজেক্ট হয়ে যাবে, মাথায় রেখো। এরপরে দেখো ফেলোশিপ সাপোর্ট, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে তোমাদের কত কি পাবে, মানে কত টাকা তুমি স্টাইপেন্ড পাবে, সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার করা আছে। দেখো 16,000 টাকা আইএনআর, মানে 16,000 টাকা প্রতি মাসে তুমি পাবে লিভিং এক্সপেন্সেস এর জন্য। ঠিক আছে, 2,000 টাকা প্রতি মাসে তোমাকে দেওয়া হবে ট্রান্সপোর্ট এক্সপেন্সেস এর জন্য।
তারপরে 1000 টাকা তোমাকে প্রতি মাসে দেওয়া হবে রিলেটেড এক্সপেন্সেস এর জন্য, অর্থাৎ এখানে 19,000 টাকা তুমি পাচ্ছ প্রতি মাসে। এবং দেখো এখানে রিঅ্যাডজাস্টমেন্ট অ্যালাউন্স হিসাবে 90,000 টাকা তোমাদের দেওয়া হবে যারা যারা সাকসেসফুলি এটাকে কমপ্লিট করবে। কমপ্লিট করার পরেই তোমাদের 90,000 টাকা দেওয়া হবে। টোটাল সব মিলিয়ে 3,37,000 টাকা তোমরা বছরে পাচ্ছ। এছাড়া তোমাদের আরো অন্যান্য সাপোর্ট গুলো কিন্তু দেওয়া হবে, যেটা কিন্তু এখানে বলা হয়েছে। যেমন দেখো, তুমি যদি বাইরে কোনো ট্রাভেল করো তাহলে সেক্ষেত্রে তোমাকে 3 টায়ার এসি ট্রেন ফেয়ারটাও কিন্তু তোমাদের দেবে। তারপরে দেখো, তোমার হেলথ বা পার্সোনাল যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তার জন্য একটা ইন্স্যুরেন্স পলিসিও তোমাদের প্রোভাইড করবে। এই এতগুলো সুযোগ সুবিধা থাকছে, প্লাস সার্টিফিকেট থাকছে, পরবর্তী সময় কিন্তু তোমাদের কাজেরও সুযোগ থাকবে। এনজিও, লোকাল এনজিওতে কিন্তু তোমাদের পরে কাজের একটা সুযোগ থাকবে। তুমি একটা পার্টনারশিপ প্রোগ্রামের মধ্যে একটা যুক্ত হয়ে যাবে, সেখানে তুমি মেম্বার, মানে তার SBI youth for ইন্ডিয়ার এক যে টিম মেম্বার তার একটি সদস্যও তুমি কিন্তু হয়ে যাবে। তো অর্থাৎ এখানে কিন্তু সুযোগ অনেক বেশি আছে, ঠিক আছে, যদি করতে পারো, যদি সুযোগটা তুমি পাও। ক্লিয়ার? এবার আমি অফিসিয়াল পিডিএফ এ চলে যাচ্ছি। পিডিএফ এ গিয়ে তোমাদের এই ব্যাপারটা আরো একটু বেটার ভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো, এই পিডিএফ এ তোমাদের সম্পূর্ণ বিস্তারিতটা তোমাদের তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছ যে SBI internship youth for India, যেখানে মান্থলি স্টাইপেন্ড এখানে 90,000 টাকা, এটা কিন্তু তুমি যখন রিঅ্যাডজাস্টমেন্ট হিসাবে পাবে বছরের শেষে, কিন্তু টোটাল যেটা তুমি পাবে সেটা তোমাদের বললাম 3,37,000 টাকা টোটাল তুমি পাবে। এখানে মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারে। এই যে প্রোগ্রামটা লঞ্চ হয়েছিল 2011-র 1 মার্চে, এটা কতদিনের? এটা হলো 13 মাসের একটি প্রোগ্রাম, 13 মাসের, ঠিক আছে। এটা কিন্তু নন গভর্নমেন্ট অর্গানাইজেশন অর্থাৎ এনজিওর একটা প্রোগ্রাম কিন্তু এটা, যেখানে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, গ্র্যাজুয়েশন যোগ্যতা, সেটা তুমি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, 1 অক্টোবর 2025-এর মধ্যে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই অ্যাপ্লাই করতে পারবে। ভারতীয় নাগরিক প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারে। 21 থেকে 32 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের কি কি রেসপন্সিবিলিটিস থাকবে দেখো, এটা বুঝে নাও। রেসপন্সিবিলিটিস যেটা থাকবে সেটা হচ্ছে কোলাবোরেট করতে হবে উইথ লোকাল এনজিওর সাথে কোলাবোরেট করতে হবে, ওমেন এম্পাওয়ারমেন্ট থাকবে, এনভায়রনমেন্ট, তোমাদের সাস্টেনেবিলিটি যেগুলো থাকছে, এডুকেশন, হেলথ, এইসব ব্যাপারে তোমাদের কাজ কিন্তু করতে হবে। তারপরে ওয়ার্ক ডাইরেক্টলি the community মেম্বার্সে তোমাদের কাজ করতে হবে, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকবে, সেই সব বিভিন্ন ধরনের কাজ তোমাদের থাকবে। ডাটা কালেকশন করতে হবে, অ্যানালাইজ করতে হবে, স্কিল ডেভেলপমেন্ট ওয়ার্কশপ করতে হবে, এইসব কাজগুলো তোমাদের থাকছে। যেখানে education, health, nutrition, rural livelihood, মানে একদম গ্রামাঞ্চলে তোমাকে গিয়ে কিন্তু কাজ করতে হবে। কিন্তু তোমাকে এই যে তুমি কাজটা করছো সেটা কিন্তু একদম স্টেট ব্যাংকের হয়ে কিন্তু তুমি কাজটা করছো, ঠিক আছে, কারণ স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু কন্ট্রোল করা হচ্ছে।
বেনিফিট, কি কি বেনিফিট পাচ্ছ? একটি হচ্ছে তুমি ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছ, অবশ্যই তোমাদের ফিনান্সিয়াল সাপোর্ট তোমাদের এখান থেকে পাওয়া যাচ্ছে। তারপরে তুমি প্রফেশনাল ডেভেলপ তুমি করছো, তারপরে নেটওয়ার্কিং অপরচুনিটিস তুমি পাচ্ছ, বিভিন্ন এনজিও এদের সাথে তুমি একটা কানেকশন তৈরি হচ্ছে তোমার। তারপরে ইম্প্যাক্টফুল ওয়ার্ক তুমি করতে পারছো, যেখানে contribute to the meaningful project, ঠিক আছে? এবং এর যে সার্টিফিকেট, এটা কিন্তু অনেক দাম আছে, ওকে? তো এই যে যে সুযোগগুলো, এগুলো তুমি কিন্তু পাচ্ছ। এবার এখানে তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস, অ্যাপ্লিকেশন কিভাবে করবে? অ্যাপ্লিকেশন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সেখানে SBI Youth for India, যেখানে তুমি অ্যাপ্লাই নাও বলে অপশন তুমি দেখতে পাবে। সেখান থেকে তোমাদের এজ, তোমার যোগ্যতা, তোমার সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের এখানে এন্টার করতে হবে, তোমার অ্যাড্রেস, ঠিক আছে? সেগুলোকে এন্টার করার পরে তুমি ফাইনালি সাবমিট করতে পারবে। আমি অ্যাপ্লিকেশন প্রসেসে আমি চলে যাব, সেখানটা আমি তোমাদের ডিটেলসটা দেখিয়ে দেবো। তো এখানে দেখো, তোমাদের আবেদন করার জন্য ক্লিক here option তুমি দেখতে পাচ্ছ, সেইখান থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আমি দেখো তোমাদের এই জায়গাটা তোমাদের একটু ক্লিয়ার করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখো তোমরা কত টাকা পাবে, আমি সেই জায়গাটা তোমাদের ক্লিয়ার করি। দেখো 16,000 টাকা এটা পাবে, ইন্টু 13 যদি করো, 16,000 টাকা 13 মাসের প্রোগ্রাম, তো এখানে 2,08,000 টাকা বছরে হচ্ছে। তারপরে হচ্ছে 2,000 টাকা, 2,000 টাকা সেটা 13 করো, 13 দুগুনি 26, 26,000 টাকা। তারপরে 1,000 টাকা তোমাদের দেওয়া হচ্ছে এক্সট্রা, ঠিক আছে? সেখানে তোমাদের 13,000 টাকা। টোটাল মিলিয়ে কত হচ্ছে? 2,47,000 টাকা। এবার তুমি যখন তোমাদের এই প্রোগ্রামটা যখন শেষ হবে 13 মাসের মাথায় তোমাদের 90,000 টাকা কিন্তু এক্সট্রা দেওয়া হবে। তো টোটাল তুমি বছরে যেটা পাবে 3,37,000 টাকা তুমি এখান থেকে ইনকাম করতে পারবে। অর্থাৎ তোমার এটা কিন্তু একটা বড় সুযোগ, একেবারে কিছু না করার থেকে তুমি এই বড় সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে পারো। এবার তুমি আবেদনটা কিভাবে করবে? আবেদন করার জন্য তোমাদের এই হোম পেজে চলে যেতে হবে। সেখানে তুমি অ্যাপ্লাই নাও বলে একটা অপশন তুমি দেখতে পাচ্ছ, এখানে জাস্ট একটিবার ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমাকে মেল আইডি এন্টার করতে হবে, তারপরে এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেই মেল আইডিটাকে অ্যাক্টিভ হবে। তারপরে তোমার পার্সোনাল ইনফরমেশন, যেখানে তোমার ফার্স্ট নেম, তারপরে তোমার লাস্ট নেম এন্টার করতে হবে, তোমার মোবাইল নাম্বার, মেল আইডি চলে আসবে। তারপরে তুমি যদি হোয়াটসঅ্যাপ এই মোবাইল নাম্বারে করে থাকো তাহলে সেই জায়গাটা টিক দেবে, না হলে এই জায়গাটা ছেড়ে দেবে। এরপরে অল্টারনেট ইনফরমেশন হিসাবে তোমার এখানে তুমি মেল আইডি, মোবাইল নাম্বার তুমি দিতে পারো বা নাও দিতে পারো। এরপরে তোমাকে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তারপরে তুমি মেল না ফিমেল সেটা তোমাকে এখানে এন্টার করতে হবে, দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি সিঙ্গেল না ম্যারিড সেটা তোমাকে এখানে এন্টার করতে হবে। তারপরে হচ্ছে সিটিজেনশিপ, অবশ্যই ইন্ডিয়ান, সেটা তুমি সিলেক্ট করে নেবে। এরপরে হচ্ছে সিটি, যে সিটিতে তুমি এখন বর্তমানে বসবাস করছো সেটা তুমি সার্চ করবে, তখনই তুমি পেয়ে যাবে, ঠিক আছে? এখানে তুমি কলকাতা সার্চ করবে, দেখবে ওয়েস্ট বেঙ্গল কলকাতা এরকম চলে আসবে।
হয়ে গেল। এরপরে দেখো তোমাদের এই জায়গাটা ক্লিক বলা হচ্ছে যে তোমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কের কথা বলা হচ্ছে। যদি সোশ্যাল মিডিয়া থাকে তার ইউআরএলটা এখানে দেবে, যদি না থাকে তাহলে তুমি এখানে এনএ টাইপ করে দেবে, এনএ একেবারে ফাঁকা রাখবে না, তাহলে কিন্তু তুমি সাবমিট করতে পারবে না বা কন্টিনিউ করতে পারবে না, তার জন্য এখানে এনএ দিয়ে দেবে, not applicable. ওকে, এরপরে হচ্ছে তোমার ল্যাঙ্গুয়েজের একটা জায়গা চলে আসবে, যেখানে তোমাকে মোস্ট কমফোর্টেবল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমার বাংলা যদি কমফোর্টেবল ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে তাহলে বাংলা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো বাংলা, তারপরে তোমাকে স্পিক, রিড এবং রাইটের জায়গায় কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ তুমি সিলেক্ট করতে পারো, তুমি চাইলে একাধিক ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করতে পারো। হয়ে গেল। এরপরে এই চেক বক্সের এখানে একটা ক্লিক করতে হবে, করার পরে কন্টিনিউ করবে। কন্টিনিউ করার পরে আর কিছুই নয়, সেখানে তোমাদের এই যে পরবর্তী স্টেপে যেটা থাকবে সেটা তোমার এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার যাবতীয় অ্যাড্রেসের ডিটেলস, এগুলো তোমাদের ভরাতে হবে এবং তোমাদের কিছু ডকুমেন্টস থাকবে যেগুলো তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে? যে কোনো গভর্নমেন্ট আইডি প্রুফ সেটা তোমাকে আপলোড করতে হবে। এরপরে তুমি পরবর্তী স্টেপ বাই স্টেপ, এখানে টোটাল 7টা মতো স্টেপ আছে। যদি তোমার এর নিয়ে যদি আলাদা করে তোমরা ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, তাহলে আমি আলাদা করে তোমাদের ভিডিও দিয়ে দেবো ফর্ম ফিল আপে। বা তোমরা কিন্তু আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, যদি সমস্যা হয় তোমরা নিশ্চয়ই কমেন্টও করতে পারো। যেরকম জায়গায় কোনো রকম সমস্যা হলে আমি সেই ব্যাপারে তোমাদের হেল্প করে দেবো। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রোভাইড করা হয়। এখনের মতো এইটুকুই, টাটা।